আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। নতুন করে আবারও মুরগির বাচ্চার রেট সম্পর্কে ভিডিও নিয়ে আসলাম। তার কারণ আজকে নতুন করে মুরগির বাচ্চার রেট আপডেট হয়েছে। খামারি ভাইদের জন্য আজকে সুখবরই বলা চলে। আজকের পূর্বে মুরগির বাচ্চার দাম অনেকটাই বেশি ছিল, আজকে অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে। আজকে আমিও আমার খামারে বাচ্চা নিয়ে এসেছি। কত টাকা বাচ্চার পাইকারি মূল্য চলতেছে বাজারে, আপনাদেরকে সেই মূল্যটা জানিয়ে দিব। যারা প্রতিনিয়ত মুরগির বাচ্চার রেট সবার আগে পেতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি শুধু ব্রয়লার মুরগির বাচ্চার রেট বলবো, অন্য অন্য মুরগির বাচ্চার রেট স্বাভাবিক আছে। ব্রয়লার মুরগির বাচ্চার রেট কিছুটা আপডেট হয়েছে, আপনাদেরকে সে রেটটা জানিয়ে দিব। আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, প্রাগনা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, নাহার রস কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, সিপিআই কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, আর আর কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, এ ওয়ান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। এই ছিল ব্রয়লার মুরগির বাচ্চার রেট। আপনি কোন কোম্পানির বাচ্চা কত টাকা দিয়ে ক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।